তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, আমি আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর এটা হলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো তোমরা যদি এই ভিডিওটা যদি স্কিপ করে দেখো তাহলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। তো তোমরা অনেকেই আছো যারা ভাবছো যে এই দু হাজার পঁচিশে একটা ইউটিউব চ্যানেল খুলবে, বা অনেকে খুলেছ। তো আমাদের শুরুতেই লক্ষ্য কী থাকে? যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূর্ণ করব। তো এটা অনেকের মাথায় ঘুরঘুর ঘুরঘুর করে, তো সবার মাথাতেই করে। তো তোমরা কেউ ভিউজ আর সাবস্ক্রাইবের পিছনে ছুটবে না, তোমরা কন্টিনিউ তোমরা ভিডিও আপলোড করবে, সেটা যেমনই হোক না কেন। তোমরা প্রতিদিন ভিডিও আপলোড করবে, একদিন নয় একদিন সাফল্য তুমি ঠিকই পাবে। বা অনেকে এমন আছে যে কন্টিনিউ ভিডিও দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, কিন্তু তারপর সে হঠাৎ করে একদিন ভিডিও দেওয়া বন্ধ করে দিল। কেন? ছ মাসে হবে না ছ বছরে হবে, একদিন নয় একদিন তুমি সাফল্য ঠিকই পাবে। তো দেখো, তোমরা কেউ ভিউজ আর সাবস্ক্রাইবের পিছনে না ছুটে তোমরা কন্টিনিউ তোমরা ভিডিও আপলোড করো, একদিন না একদিন তোমার ভিডিও গ্রো করবে। তো তোমরা অনেকেই তো তোমরা সবাই কন্টিনিউ ভিডিও আপলোড করবে, দেখবে একদিন নয় একদিন ঠিকই সাকসেস পাবে। তোমাদের সবাইকে বলছি, কেউ ডিমোটিভেট হয়ে ভিডিও করা ছেড়ে দিও না, বন্ধ করে দিও না। কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকো, একদিন নয় একদিন ঠিকই তুমি সাকসেস পাবে। এটা আমি আমার দিক থেকে বলছি। তো চলো আজকে তোমাদেরকে আরও কিছু কথা বলবো। তোমরা এমন অনেকেই আছো যে নিজের ভিডিও নিজে দেখো, এই ভুলটা করা যাবে না। নিজের ভিডিও নিজের দেখা যাবে না।
অনেক সময় কি হয়, অন্যের ভিডিও দেখতে দেখতে নিজের ভিডিও চলে আসে, তো সেটা দেখা যাবে না। কারণ নিজের ভিডিও নিজে দেখলে তোমার যে ভিউজ, মানে তোমার ভিডিও যে র্যাঙ্ক করবে সেটা বন্ধ হয়ে যাবে, তোমার ভিউজটাকে সেখানেই থামিয়ে দেওয়া হবে। তো এইটা হলো তোমার প্রথম ভুল। প্রথম ভুল হলো। আরেকটা তো কি বুঝলে, তোমাদের নিজেদের ভিডিও নিজেরা দেখবে না, কখনো দেখবে না। তাহলে তোমার চ্যানেলটা গ্রো করার আগেই সেটা ভিউজটা থামিয়ে দেওয়া হবে। আর দু নম্বর হলো, তোমরা অনেকেই আছো অন্যের কন্টেন্ট নিজের ভিডিওতে দিয়ে দাও, অন্যের কন্টেন্ট নিজের ভিডিওতে দিয়ে দাও। যেমন আছে মিলিয়ন মিলিয়ন, যাদের মিলিয়ন মিলিয়ন লাইক ভিউজ, তোমরা কি করো, তাদের ভিডিও নিয়ে তোমাদের চ্যানেলে ছেড়ে দাও। তো সেই ভিডিওটা যে তুমি ছাড়লে, অন্যের ভিডিও মানে অন্যের কন্টেন্ট তুমি নিজের চ্যানেলে যে ছাড়লে, তো তারপর সেই ভিডিওটা ছাড়ার পর তোমার চ্যানেলে যে সাবস্ক্রাইবগুলো আসছে বা ভিউজগুলো আসছে, সেটা কিন্তু তোমার ফেস দেখে আসেনি। সেটা যে তুমি অন্যের কন্টেন্টের ভিডিও তোমার চ্যানেলে আপলোড করেছো, সেই ভিডিও দেখেই কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবটা এসেছে। তো অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও ছাড়লে পরে সে অন্যের কন্টেন্ট দেখার পর সাবস্ক্রাইব আসবে, কিন্তু তারপর যখন তুমি তোমার নিজের ফেস দিয়ে ভিডিও আপলোড করবে, তখন দেখবে কোনো সাবস্ক্রাইবও আসবে না আর তারা তোমার ভিডিও দেখবেও না। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কেউ অন্যের কন্টেন্ট নিয়ে নিজের চ্যানেলে আপলোড করো না। তুমি তোমার নিজের ফেস দিয়েই ভিডিও করো না, সেটা যেমনই হোক, ভালো হোক বা খারাপ, নিজের ফেস দিয়ে ভিডিও করো, কিন্তু ভুলেও অন্যের কন্টেন্ট নিয়ে নিজের আইডিতে পোস্ট করবে না। তো চলো, তো আর হলো তোমাদের তিন নাম্বার ভুল। তোমরা অনেকেই আছো কিছু টাকার বিনিময়ে সাবস্ক্রাইব কেনো, অনেকেই আছো, অনেকে বলো এত টাকা দেব হান্ড্রেড সাবস্ক্রাইব করে দেব, বা অনেকে আছে এত টাকা দেব ওয়ান কে সাবস্ক্রাইবার করে দেব। সে তুমি টাকার বিনিময়ে তুমি সাবস্ক্রাইব মানে হান্ড্রেড তো করে নেবে, ওয়ান কেও করে নেবে, বা এমন আছে তোমার মনিটাইজ অনও হয়ে যাবে, কিন্তু এতে কি লাভ কি আছে বলো? সেই চ্যানেলটা তোমার ব্র্যান্ড হয়ে যাবে। তাই বলছি এরকম টাকা দিয়ে সাবস্ক্রাইব কেউ কিনবে না। হয়তো তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কিন্তু তোমার চ্যানেলটাকে পরবর্তীতে ব্যান্ড করে দেওয়া হবে, ব্যান্ড। তো গেল তিনটে ভুল। তো আশা করি তোমরা সকলেই বুঝেছ এই তিনটে ভুল কিছুতেই করা যাবে না। এই তিনটে ভুল চ্যানেলের জন্য মারাত্মক মারাত্মক ক্ষতিকর চ্যানেলের জন্য। মানে আমরা তোমরা অনেকেই আছো যে ভিডিও করছো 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 তো ভিডিও করছো, তো হঠাৎ করে ভিডিও করা ছেড়ে দিলে কেন? কেউ ডিমনিটাইজ, কেউ ডিমোটিভেট হয়ে ভিডিও বন্ধ করে দিও না। তুমি করতে থাকো করতে থাকো, একদিন সাফল্য তুমি ঠিকই পাবে। কারো হয় ছ মাসে, তো কারো হয় ছ বছরে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তো কেউ চ্যানেল বন্ধ করে দেওয়ার কথাটা ভেবো না। কিভাবে এগোবে সামনের দিকে, কিভাবে এগোবে, কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবে নিজে, সেই চেষ্টাটাই করো। কেউ ডিমোটিভেট হয়ে ভিডিও করা ছেড়ে দিও না, সবাই ভিডিও ছেড়ো। তো আজকের জন্য এতটুকুই। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আশা করি আমার ভিডিও আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখা হবে অন্য একটা ব্লগে। তো আজকের জন্য এতটুকুই। Bye bye friend.